সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের একটা ক্যান্ডি রেসিপি। কিভাবে অল্প সময়ের মধ্যে এই ক্যান্ডিটা তৈরি করে নিতে পারবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ক্যান্ডিটা কিন্তু ছোট বড় বাচ্চারা সবাই অনেক পছন্দ করবে। পাকা আমের ক্যান্ডি তৈরি করার জন্য আমি কিন্তু এখানে পাঁচটা পাকা আম নিয়েছি। পাকা আমটা আমি পরিষ্কার করে খোসা ছাড়িয়ে এরকম একটু স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি পাকা আমটা একটা হাঁড়ির ভিতর দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি আমটা সেদ্ধ করে নিচ্ছি। আমটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে এই আমের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে মিষ্টিটা আমি আমার অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। এরপরে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে আমটা গলিয়ে নিচ্ছি। আমটা আমি একদম মিহি করে গলিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে বা ব্লেন্ডারও এই আমটা পুরোপুরিভাবে গলে একটা পাল্প তৈরি করে নিতে পারেন। আমটা আমার পুরোপুরিভাবে গলে গিয়েছে। এখন আমি এই আমের ভিতর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা আমি আগে শুকনো খোলা তেলে গুঁড়া করে নিয়েছিলাম, সেজন্য এখন আমি এই পাঁচফোড়নের গুঁড়াটা আমের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আমটাকে আবারও কিছুক্ষণ জাল করে একদম পানিটা শুকিয়ে নিচ্ছি। আমের পানিটা আমার একদম শুকিয়ে যখন এরকম ঘন হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখান থেকে অর্ধেক পরিমাণ আম উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আর অর্ধেক পরিমাণে আমি একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। যেহেতু ক্যান্ডি তৈরি করব সেজন্য ক্যান্ডিটা একটু কালারফুল হলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও তেমনি অসম্ভব মজার হয়ে থাকে। সেজন্য আমি এখন এখানে একটু রেড ফুড কালার দিয়ে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে একটা মোল নিয়েছি। মোলে আমি আগে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি যে আমটা আগে উঠিয়ে নিয়েছিলাম সেটা আমি এক সাইডে দিয়ে দিচ্ছি আর আর এক সাইডে আমি কালারফুলের আমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু একটা চামচের সাহায্যে চারপাশটা এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে সারা রাত ফ্যানে শুকিয়ে নিব। আপনারা চাইলে একদিন রোদেও শুকা শুকিয়ে নিতে পারেন। যদি রোদে শুকাতে না পারেন সেক্ষেত্রে সারা রাত কিন্তু শুকালেই হয়ে যাবে। আমার সারা রাত আমগুলো শুকিয়ে আমগুলো এরকম ক্যান্ডি হয়ে গেছে। আমি এরকম করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। হয়ে গেছে আমার আজকের অসম্ভব মজার পাকা আমের ক্যান্ডি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে।